ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ভিডিওটা করবো wiper arm, wiper motor, wiper blade এবং কোবরা, এই যে সমস্তগুলো জিনিস আছে এগুলো আজকে ভিডিওর মাঝে সবটি পাইবা। এগুলো খাস কিতা এগুলো পাইবা ইনশাআল্লাহ। চলো ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, wiper আর্ম ওই লেগে ওটা ওই যে ওটা আছে wiper ডাল হয়, আমরা সবে এটার wiper ডাল হইব। আসলে এটা হলো wiper আর্ম, মানে এটার পুরা যেটা সেট আপ আছে, এই যে লড়ে এটা লড়ানির পুরা একটা সেট আপ আছে, পুরা সেট আপটারে কয় wiper আর্ম। আর এই যেটা আছে এটার কয় wiper bled. এটা চালানির সিস্টেমটা হইলো যে চালাইতে হইব গ্লাস যে সময় পুরা ভিজবো তখন, আগেই না চালানি, অল্প একটু পানি পড়ছে এই সময় wiper আমরা কোনো সময় চালাইতাম না। আর এটা হচ্ছে যে wiper মোটর। wiper যদি কোনো সময় দেখা যায় হঠাৎ করে চলে না, তখন আমরা এমনি সপ্তাহ কাজ করাইতাম না, ডেন্টারও কাছে নিতাম না, নিমো আমরা ইলেকট্রিশিয়ানও আছে নিয়ে। আর এছাড়া আমরাও আগে চেক করবো যে ওই যে ওটা আছে ওটা যদি আমরা খুলি যায় কোনো সময়, খুলি যায় কিংবা একটু লুজ কানেকশন হয়ে গেলে তাও কিন্তু আপনার wiper চলে না অনেক সময়। তাইলে আমরা ওই যে খুললাম আবারও লাগাইলাম। এটা হলো wiper মোটর, এটা হলো wiper আর্ম, এটা হলো wiper bled. আর এটা হলো কোবরা। কোবরা হইলো ও জিনিসটা, কোবরা হইলো ও জিনিসটা। এটার খাসটা কিতা, এটা আসলে এটা গাড়ির মাঝে লাগাইল থাকে না, এটা লাগাইল থাকে ওই হলো গিয়া ইয়ো বিবিটিআই ইঞ্জিনের মাঝে। তো এটা হলো, এটার কাজ হইলো বিবিটিআই ইঞ্জিনের মধ্যে এটা থাকে না, থাকে এটা হইলো গিয়ে ডিস্ট্রিবিউটার। আমরা অন্য ভিডিও দেখছি, ডিস্ট্রিবিউটার যদি না থাকে তাইলে এই যে ডিস্ট্রিবিউটারও অ্যাডভান্স মিলানো হয়, একটা দাগ দাগ ঘাট আছে, তো এটা দিয়া ডিস্ট্রিবিউটার অ্যাডভান্স মিলানো হয়, ডিস্ট্রিবিউটারটা লাগাইয়া। তো অন্য গাড়ির মাঝে সময় ডিস্ট্রিবিউটার থাকেই না, তখন এটার কাজ করবো কে করার লাগি তখন ও কুবরাটা লাগানো হয়। কুবরার কাজ হইল যে অ্যাডভান্সটারে মিলাইয়া দেওয়ার লাগি এটা কুবরা ব্যবহার করা হয়। যদি বিবিটিআই ইঞ্জিন তেলের হয় তাহলে এটা থাকতো না, আর যদি বিবিটিআই ইঞ্জিন গ্যাসের হয় তাহলে এটা লাগাইল থাকবো। তো ভিউয়ার্স, এটার নাম হইল গিয়া master cilinder. তো মাস্টার সিলিন্ডারের মধ্যে ব্রেক অয়েল দেওয়া হয়। মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েল দেওয়ার লাগি ওর মাঝে দুইটা দাগ আছে, একটা হইলো ম্যাক্সিমাম উপরেটা আর নিচেটা হইলো মিনিমাম। ম্যাক্সিমামের উপরে কোনো সময় ব্রেক অয়েল উঠতো না আর মিনিমামের নিচে কোনো সময় নামতো না। যে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা যদি থাকে তাহলে এই জায়গাটার মধ্যে বাতাস লয়, আর এই বাতাস থাকার কারণে ব্রেকটা স্মুথলি হয়। কোনো সময় যদি দেখা যায় যে আমরা ব্রেক অয়েল অন্য মাঝে ডালে দিছি বেশি ফুরা, বেশি ডালে দিলে হইব কিতা, তখন আর আমরা আর ইয়ে করতে পারতাম না, ব্রেক স্মুথ হইতো না। ও কারণে আমরা ব্রেক কোনো ব্রেক অয়েল কোনো সময় এটার ভিতরে ডালতাম না। মাস্টার সিলিন্ডারের যে ব্রেক অয়েলটা দেওয়া হয়, দেওয়ার কারণ ও যে পাইপগুলো আছে ও পাইপের সাহায্যে চাকা পর্যন্ত যায়।
তো এটার নাম হইলো আদা। আদা মানে হলো গিয়া ব্রেক জংশন। ব্রেক জংশনের কাজ হলো অন্য মাঝে ওটার মাঝে অনেকগুলা পাইপ লাগাইল থাকে, ও কারণে আমরা যারা ইঞ্জিনিয়ার আছে এরা ওটা কইব আদা। আদা আর ব্রেক জংশনের মাঝে যে পাইপগুলো লাগাইল থাকে, এদিকে যদি কোনো সময় তেল লিক হয়ে যায় তাইলে আর গিয়া কোনো সময় ব্রেক হইতো না আর কি। ব্রেকের ও কারণে অন্য মাঝে অনেকগুলা পাইপ লাগাইল থাকে। আমরা যে সময় কোনো সময় যদি দেখি master cilinder থেকে ব্রেক অয়েল কমে গেছে, তো দেখবো এই সাইডে দিয়ে কোনো পাতি ব্রেক অয়েল লিক করে কিনা। আজকেও ভিডিও পর্যন্ত, আশা করি আপনারা পুরাটা দেখবা। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই, এটার পুরা ভিডিও দেখবা, যেন আপনারা যে প্রশ্ন করবেন এটার ভিতরে থেকে আপনারা এই উত্তর যেন দিতে পারেন। ভালো থাকা, দেখা হইব ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।